তুই আমাকে মাংসের খোঁটা দিচ্ছিস? আজকে আসিস, তোকে আমি পাঁচ কিলো মাংস খাওয়াবো। পাঁচ কিলো? এ বলে কি, মাংস খাওয়াবো কিন্তু অনেক শর্টটা খাওয়াবো না, ওটা আমার। মাংসের অনেক স্বাদ মাত দিলে মাছ। হ্যাঁ বুঝতে পারলি শালা বাবু, শালার কিপটা মার্কা লোক একটা শালা। ধরো দি, মর মর কিপটা চোদা, মর মর মর। দাঁড়া ভাই, এত ডাকিস নে, তোদের জন্য ভুট্টা পাতার মসমসে বিরিয়ানি নিয়ে যাচ্ছি, ততক্ষণ অব্দি চুপ থাক প্লিজ ভাই সব। মাঝি রে, ও মাঝি রে, আমি জীবন সাগর পাড়ি দেব, আমায় নিয়ে যাও, পাল তুলে ওই পুবের পারে আমায় নিয়ে যাও, মাঝি আমায় নিয়ে যাও মাঝি রে। ওরে বাপরে, এগুলো আওয়াজটা কিসের? ভুট্টার পাতার নাকি ভূতের নাকি ডাকাতের দল? না না ভাই, আমার বুঝি প্রাণে মায়া নেই। শালার আমার কিপটা মার্কা জাইবুটা এসছে, একে দেখলে আমার পায়ে রক্ত মাথায় উঠে যায়। শালার আগে তাড়াতাড়ি বাড়ি যাই। ওই তুই কে রে? দাঁড়া ওইখানে দাঁড়া। কি রে তুই এখনো বেরোসনি? তোকে কি জামাই আদর করে বের করতে হবে নাকি? শালা যাইবু আমি গো, আমি আমি শালার ভুট্টার পাতা চুরি করতে এসেছিস আর বলা হচ্ছে যাইবু আমি গো আমি। শালার ঢং কত! তুমি তো আমার নিজের বড় বোনের ভাতার মানে স্বামী, তাহলে তাহলে মানে কি? ওসব আত্মীয় ফাত্মীয়ের কথা তোদের বাড়িতে গেলে দেখাস, হ্যাঁ এসব ভুট্টা বাড়িতে দেখাস না কিন্তু, বলে দিলুম। তুমি কিন্তু একটু বাড়াবাড়ি করছো গো যাইবু। আত্মীয়র কথা নয় বাদই দিলাম, কিন্তু তুমি আমাকে চোর বললে কেন? চোরে মায়ের বড় গলা, হ্যাঁ চুরি করবে আর চোর বলবো না? শালা তোদের হাড়ে হাড়ে চেনা আছে। এই সামান্য ভুট্টা পাতার জন্য আমাকে তুমি চোর বললে? এই কি বললে তুই সামান্য? এই ভুট্টার পাতা দিয়ে আমার গরুর খাবার, ভেড়ার খাবার, ছাগলের খাবার আর ঘোড়ার খাবার চলে। শালা কেন যে আসলাম এসব আবাল মার্কা কথাগুলো শুনতে। তুই আমার এক বছর প্রাণী খাদ্য নষ্ট করতে যাচ্ছিস, তাও আবার না বলে চুরি করতে যাচ্ছিস শালা, তবু মুখে একটু লাভ নেই। চাইবু আমি কিছু বলছি না বলে তুমি খুব বেশি বলতে চলেছো। এই তুই বলবি কি পোড়া মুখ, তুই আমার মুখের উপর তর্ক করছিস, তোর দিদিকে সব বলে দেবো শালা।
আমিও মাকে বলে দেবো যে যাইবু আমাকে চোর বলে জানা তাই অপমান করেছে, তখন দেখবো আত্মীয়তা থাকে কোথায়। এই তুই আমাকে সম্পর্ক ভাঙার ভয় দেখাস? মুঝে কুছ পরোয়া নেই, হুম ডাল মে কুছ কালা হে। তোমার মতো মানুষকে আমার লক্ষ্মীর মতো দিদিকে দেওয়াই ভুল হয়েছে, আগে জানলে দিতামই না। আর কোন ঘরে দিবি রে মূর্খ চোদা, শালা ফকরের গোষ্ঠী। তোদের কাছে এখনো ডিমান্ড আমি পাঁচশো টাকা, পাঁচশো শালার পাঁচশো টাকার জন্যে তুমি যে আমাদের বাড়িতে এলে পাঁচশো দুগুণা এক হাজার টাকার মাংস কিনে খাওয়াই, শালার এসব কি মাথায় নেই? তুই আমাকে মাংসের খোটা দিচ্ছিস? আজকে আসিস, তোকে আমি পাঁচ কিলো মাংস খাওয়াবো। পাঁচ কিলো? এ বলে কি, মাংস খাওয়াবো কিন্তু অনেক শর্টটা খাওয়াবো না, ওটা আমার। মাংসের অনেক স্বাদ মাত দিলে মাছ। হ্যাঁ বুঝতে পারলি শালা বাবু, শালার কিপটা মার্কা লোক একটা শালা। ধরো। মর মর কিপটা চোদা, মর মর মর। বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাও, আর কেউ সিরিয়াসলি নেবেন না, কারণ আত্মীয়তার সম্পর্ক এতটাও খারাপ হয় না। যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর বেল আইকনটি প্রেস করো, আর হাসতে থাকো, মূর্খ মিডিয়ার পাশে থাকো। ধন্যবাদ, জয় হিন্দ।
সবার উদ্দেশ্যে একটাই বলি, মূর্খ মিডিয়াকে ফলো করে রাখেন, কারণ Murkho media একদিন আমাদের ধামাল করে দেখাবে, ঠিক আছে? পাশে থাকো।
ধন্যবাদ।